PURVANCHAL PRATIDIN-এর সকল দর্শকদেরকে শুভ নববর্ষের প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমি শবনম শুরু করছি একের মধ্যে একাধিক সংবাদ। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। লামডিং বাংলা সাহিত্য সংস্কৃতি মঞ্চের উদ্যোগে পয়লা বৈশাখ উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা। উত্তর ত্রিপুরা মাছমারাতে বিজু উৎসবকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। কংগ্রেসের ধস লোয়ারপোয়ায় পয়লা বৈশাখের দিন কংগ্রেস ছেড়ে শতাধিক ভোটার বিজেপির তরিতে উঠলেন। রাঙিরখাড়িতে মৈরাং দিবস পালন করে শিলচরের নেতাজি চর্চা সমিতি। পাথারকান্দির বাগান অঞ্চলে হাফিজ রশিদ আহমদ চৌধুরীর হয়ে জোর প্রচার সঞ্জীব প্রদীপের। বদরপুর পাঁচগ্রাম মণ্ডলের দক্ষিণ বদরপুরে প্রায় শতাধিক সংখ্যালঘু মুসলিমরা কংগ্রেস এবং এআইইউডিএফ দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেন। ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন পালন করল সারা ভারত কৃষক সভা সাতজাপড়া তাপাং ব্লক আঞ্চলিক কমিটি ও আসাম অনুসূচিত জাতি পরিষদ শিলচর শাখা। গুমরা গ্রান্টে রাস্তা নিয়ে প্রাণঘাতী হামলায় গুরুতর জখম নয়, আটজনকে অভিযুক্ত করে মামলা। শতাধিক কংগ্রেস কর্মীর বিজেপিতে যোগদান সোনাইয়ে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে দক্ষিণ হুরুয়ায় বাড়ি বাড়ি প্রচার অভিযান। পয়লা বৈশাখের প্রথম দিন মঙ্গল শোভাযাত্রা এবং রঙালী বিহু নিয়ে মেতে উঠেছেন লামডিং শহর। বিভিন্ন জাতি জনগোষ্ঠী সকলে একত্রিত হয়ে পরম্পরাগত কলা কৃষ্টির নৃত্য গীত ইত্যাদি পরিবেশন করেন। এই দিন লামডিং শহরে বিশাল সাংস্কৃতিক মঙ্গল শোভাযাত্রা সমগ্র লামডিং পরিক্রমা করে লামডিং বাংলা সাহিত্য সাংস্কৃতিক মঞ্চ। মঞ্চের উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বাংলা বছরের প্রথম দিনটি উৎসবে পরিণত হয়। এই মঙ্গল শোভাযাত্রায় লামডিং এর বিভিন্ন নৃত্য দলের সদস্যরা অংশগ্রহণ করেন। এছাড়াও লামডিং এর বিভিন্ন জাতি জনগোষ্ঠীর লোক একত্রিত হয়ে শোভাযাত্রায় অংশ নিতে দেখা যায়। শোভাযাত্রার পর লামডিং গোবিন্দ ভবনে উপস্থিত হয়ে সকলে সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেন। এই মঙ্গল শোভাযাত্রার শুভ উদ্বোধন করেন লামডিং এর বিধায়ক শিবু মিশ্র।
আজি আপোনাৰ এই টিভি চেনেলৰ জৰিয়তে আমি সমগ্ৰ আসামবাসীক ৰঙালী বিহু আৰু বংলা নৱবৰ্ষৰ শুভেচ্ছা জনাইছোঁ। গোটেই আসামবাসী তথা দেশবাসীক জনাইছোঁ। এই ৰঙালী বিহু সবাই সুখ শান্তি কামনা কৰিছোঁ। এই ৰঙালী বিহুৰ লগতে এটা কথা যে আমাৰ নতুন এটা প্ৰত্যাশা, এই নতুন বছৰত নতুন এটা চৰকাৰ পাম কেন্দ্ৰত। এই নতুন চৰকাৰ অৰ্থনৈতিক ৰাজনীতিৰ লগত প্ৰতিটো জাতিগোষ্ঠী, অসমীয়া, বাঙালী, বড়ো, সমস্ত জাতিগোষ্ঠীৰ উন্নতি কৰিব, কৃষ্টি সংস্কৃতিৰ উন্নতি কৰিব, এনেকুৱা অনুষ্ঠানবিলাকক উৎসাহ প্ৰদান কৰিব, সেইটো আমি আশা কৰোঁ। এবং চৰকাৰৰ আশা
আমরা অনুরোধ করব, আপনারা সবাই সারিবদ্ধভাবে।
চাকমা সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব হচ্ছে বিজু উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে সারা বছরের প্রস্তুতি সংগঠিত করে ত্রিপুরা রাজ্যের জনজাতি চাকমারা। উত্তর জেলার মাছমারা এবং পেচারতলে চাকমা জাতিদের আধিক্য পরিলক্ষিত হয়। 1974 সাল থেকে মাছমারাতে চাকমাদের মহোৎসব বিজু উৎসব শুরু হয়েছিল।
জাতি জনজাতি ধর্ম নির্বিশেষে মানুষের সমাগম হয়ে থাকে এই উৎসবে। এবার এই উৎসবের 50 বছর পূর্তি অর্থাৎ গোল্ডেন জুবিলি অনুষ্ঠিত হয়েছে। তাই অন্যান্য বছর এই উৎসব 3 দিনের জন্য সীমাবদ্ধ থাকলেও এবছর 5 দিন করা হয়েছে মানুষের চাহিদার তাগিদে। গত বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে এই মেলা এবং চলবে সোমবার পর্যন্ত। দলবদল অব্যাহত রয়েছে পাথারকান্দিতে। এবার পাথারকান্দি বিধানসভার লোয়ারপুয়া ব্লকের বালিপিপলা জিপিতে কংগ্রেসের ধস নামল। রবিবার পয়লা বৈশাখের দিন শতাধিক ভোটার কংগ্রেস ছেড়ে বিজেপির তরিতে উঠলেন। স্থানীয় বিধায়ক কৃষ্ণেন্দু পালের উন্নয়নের কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে উক্ত জিপির মানিকবন্দ টাঙ্গিয়ার গ্রামের প্রধান গোপীমোহন হালাম এবং চন্দ্ররিন হালামের নেতৃত্বে প্রায় 100 পরিবার কংগ্রেস দল ত্যাগ করে বিজেপিতে যোগ দিয়েছেন। এই উপলক্ষে আয়োজিত যোগদান সভায় নবাগতদের দলে বরণ করেন কিষাণ মোর্চার করিমগঞ্জ জেলা কমিটির সভাপতি অমিতাভ দে, বালিপিপলা জিপির প্রাক্তন সভাপতি মিলন দাস, লোয়ারপুয়া মণ্ডলের উপজাতি মোর্চার সভাপতি মুক্তা চড়াই, কিষাণ মোর্চার জেলা কমিটির সদস্য শ্যামুয়েল চড়াই, মনীষ হালাম, প্রমেশ দাস, জেমস হালাম প্রমুখ।
বন্দে বন্দে BJP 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 Narendra Modi, Narendra Modi, JP Nadda, JP Nadda, Amit Shah, Bhabesh Kalita, Bhabesh Kalita, Himanta Biswa Sarma, Himanta Biswa Sarma, Himanta Biswa Sarma, Kripanath Mala, Kripanath Mala, Krishnendu Pal, Krishnendu Pal, BJP, BJP.
আজ শিলচরের রাঙেরখাড়িতে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করে আজাদ হিন্দ বাহিনী মণিপুরের মৈরাঙে 1944 সালে পতাকা উত্তোলনের ঐতিহাসিক ঘটনাকে মৈরাং দিবস হিসাবে পালন করে শিলচরের নেতাজি চর্চা সমিতি। সমিতির পক্ষ থেকে নেতাজি মূর্তিতে মাল্যদান করেন বিশিষ্টজনরা। সেখানে সমবেত হয়ে সকলে নেতাজি প্রেমী জনসাধারণের সামনে বক্তব্য রাখেন সুব্রত চন্দ্রনাথ এবং নিহার রঞ্জন পাল। নেতাজির স্বাধীনতা যুদ্ধে আপোষহীন সংগ্রামের বিভিন্ন দিক তুলে ধরেন বক্তারা। বক্তারা বলেন, নেতাজির কাঙ্ক্ষিত স্বাধীনতা অর্জনের লড়াই এখনো সম্পন্ন হয়নি, তা আমাদের সংগ্রামের মাধ্যমে অর্জন করতে হবে।
মৈরাঙ্গের পর আর ভারতের সীমানায় তিনি ঢুকতে পারলেন না। তার বিরুদ্ধে নানান অপপ্রচার শুরু হয়ে গেল। ভারতবর্ষের মানুষকে ভুল বোঝানো হলো যে নেতাজি জাপানের চর হয়ে ভারতে আসার চেষ্টা করছেন। এটা আমাদের ইতিহাসের সবচেয়ে কলঙ্কময় অধ্যায়, যার জন্য নেতাজি যেমনটা বলেছিলেন যে ভারতবর্ষ স্বাধীন করেই আমাদের কর্তব্য শেষ হয়ে যাবে না। তারপরে শোষণমুক্ত সমাজ ব্যবস্থা গড়ার জন্য, একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠন করার জন্য আমাদের আরেকটা বিপ্লবের প্রয়োজন হবে এবং দেশবাসীকে তিনি সেই বিপ্লবের জন্য প্রস্তুত থাকতে আহ্বান জানিয়েছিলেন।
করিমগঞ্জ আসন দখল করতে প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর প্রচার জোরদারভাবে চালাচ্ছেন কংগ্রেস নেতৃবৃন্দ। আসনের দুই জেলার কোনায় কোনায় পৌঁছে প্রচার অভিযান নেতাকর্মীদের। দলীয় কর্মীদের আসাম প্রদেশ কংগ্রেস কমিটির মুখপাত্র সঞ্জীব রায় এবং আসাম প্রদেশ যুব কংগ্রেসের সম্পাদক প্রদীপ গোয়ালা প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর জন্য পাথারকান্দি নির্বাচনী এলাকায়, বিশেষ করে চা বাগান অধ্যুষিত অঞ্চলে একাধিক বৈঠক করেছেন। তারা এলাকার স্থানীয় সামাজিক নেতৃত্বের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছেন। পাথারকান্দি বিধানসভার চাঁদখিরা, সোনাখিরা, পিপড়াগুল, মেদলি, পুতনি, ডেঙ্গারবন্দ সহ বেশ কয়েকটি অঞ্চলে সভা করেছেন। সঞ্জীব রায় কেন্দ্রে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকারের একনায়কত্বমূলক মনোভাব তুলে ধরেন এবং আসাম সরকারেরও সমালোচনা করেন। তিনি সাধারণ মানুষের জন্য কংগ্রেস পার্টি দেওয়া বিভিন্ন গ্যারান্টিগুলি তুলে ধরেন এবং ভোটারদের আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাস্ত করার আহ্বান জানিয়েছেন। বদরপুর পাঁচগ্রাম মণ্ডলের অধীনে 95 নম্বর বুথের দক্ষিণ বদরপুরে প্রায় শতাধিক সংখ্যালঘু মুসলিমরা কংগ্রেস এবং এআইইউডিএফ দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করেছেন। তারা একসময় কংগ্রেস দলের হয়ে সক্রিয় ভূমিকা পালন করেছেন। তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস মন্ত্রে অনুপ্রাণিত হয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। এই উপলক্ষে বদরপুর পাঁচগ্রাম মণ্ডল কমিটির সংখ্যালঘু মোর্চার সভাপতি আলী আহমেদ তালুকদারের প্রচেষ্টা আয়োজিত যোগদান সভায় সংখ্যালঘু মুসলিম লোকদেরকে মাথায় বিজেপি দলের টুপি পরিধান করিয়ে দলে আপ্যায়ন করেন বিজেপি দলের পাঁচগ্রাম বদরপুর মণ্ডলের সভাপতি তপন মোহরি এবং রাজ্যিক যুব মোর্চার সদস্য ও কাছাড় জেলা যুব মোর্চার প্রভারী তথা প্রাক্তন জিপি সভাপতি সুরজ সেন, বিজেপির সংখ্যালঘু মোর্চার কাছাড় জেলার ভারপ্রাপ্ত সভাপতি হামিদুল ইসলাম লস্কর, পাঁচগ্রাম মোর্চার সম্পাদক মিঠুন চক্রবর্তী সহ অন্যান্যরা।
বদরপুর পাঁচগ্রাম সংখ্যালঘু মোর্চার আহ্বানে আজকে এখানে একটা জয়েনিং সভা হয়েছে। আমাদের ভারতীয় জনতা পার্টির মাননীয় সুনামধন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কার্যকলাপ দেখে এবং আসামের মাননীয় কর্মবীর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কার্যকলাপ দেখে আমাদের এখানেই এই বদরপুর পাঁচগ্রাম মণ্ডলের প্রায় 100-র উপরে মাইনরিটি মানুষ, সংখ্যালঘু আমার বন্ধুরা আজকেই কংগ্রেস এবং ইউডিএফ দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। সেই যোগদান অনুষ্ঠানে আমাদের এখানে উপস্থিত ছিলেন এই বদরপুর পাঁচগ্রাম মণ্ডলের প্যারেন্টস কমিটির মণ্ডল সভাপতি তপন মোহরি এবং তৎসঙ্গে উপস্থিত ছিলেন আমাদের বদরপুর পাঁচগ্রাম সংখ্যালঘু মোর্চার সভাপতি আলী আহমেদ তালুকদার মহাশয় এবং আমার কাছাড় জেলার এই ভারপ্রাপ্ত প্রভারী হামিদুল ইসলাম লস্কর মহাশয় এবং উপস্থিত ছিলেন আমাদের জেলার সংখ্যালঘু মোর্চার সদস্য তথা করিমগঞ্জের প্রভারী নুরুল আলম মজুমদার মহাশয়।
14 এপ্রিল সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিবস পালন করল সারা ভারত কৃষক সভা সালচাপড়া তাপাং ব্লক আঞ্চলিক কমিটি এবং আসাম অনুসূচিত জাতি পরিষদ শিলচর শাখা। শ্রীকোনা আইটিআই পয়েন্টে আম্বেদকরের স্থায়ী মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করেন রাখাল দাস, মনোরঞ্জন ভদ্র, দেবজিৎ গুপ্ত, দীপক দাস, সুভাষ দেব, জিবু রায়, রানু দাস, বিজন কুমার দেবনাথ, প্রমোদ চৌধুরী, নিপেন্দ্র দাস, শঙ্কর ঘোষ, সত্যেন্দ্র দাস উপস্থিত আরো অনেকে। ডক্টর বি আর আম্বেদকরের জীবনের উপর বক্তব্য রাখেন সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা সম্পাদক সুভাষ দেব এবং মনোরঞ্জন ভদ্র, দেবজিৎ গুপ্ত। বক্তারা বলেন, সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরের সংগ্রামী জীবনকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে হবে এবং সংবিধানকে রক্ষা করতে হবে।
আজ 14 এপ্রিল ডক্টর বি আর আম্বেদকরের জন্মতিথি। প্রতিদিনই আমরা এই দিনটি, প্রতি বৎসর আমরা এই দিনটি পালন করে থাকি। কিন্তু কেন পালন করি? কারণ উনি ছিলেন ভারতবর্ষের মহান ব্যক্তিত্ব। উনি কেন এত প্রসিদ্ধ? উনি প্রসিদ্ধ ছিলেন বিশেষভাবে দুটা কারণে। একটা হলো ভারতের যে সংবিধান রচনা হয়েছিল, সেই সংবিধান রচনার যে কমিটি, সেই কমিটির চেয়ারম্যান ছিলেন উনি। আর দ্বিতীয়ত, অনুসূচিত জাতি, দলিত, এদের জন্য ওনার জীবনে অনেক সংগ্রাম করে গেছেন। উনি অল ইন্ডিয়া ডিপ্রেস ক্লাস বলে একটা অ্যাসোসিয়েশন বানিয়েছিলেন দলিতদের উন্নতির জন্য। জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, এগুলো সমাজ থেকে নির্মূল করার জন্য উনি যথেষ্ট চেষ্টা করে গিয়েছেন।
গুমরা গ্রান্টে রাস্তা নিয়ে প্রাণঘাতী হামলায় গুরুতর জখম 9 জন, 8 জনকে অভিযুক্ত করে মামলা দায়ের করা হয়েছে থানায়। বাংলাদেশে গরু মহিষ পাচার সহ বার্মিজ সুপারি পাচারকারীরা আব্দুল শুকুরের বাড়ির রাস্তাকে করিডোর হিসাবে দীর্ঘদিন ধরে ব্যবহার করে আসছে। লাগাতার আপত্তি করে আসা সত্ত্বেও বাহুবল দেখিয়ে পাচার কার্য অব্যাহত রেখেছে বলে অভিযোগ। রাস্তাটি আরো প্রশস্ত করতে রাস্তার পাশে থাকা গাছপালা কাটতে শুরু করে। গৃহকর্তা বাধা দিলে পাচারকারীরা দলবদ্ধভাবে গৃহকর্তা এবং তার পরিবারের অন্যান্য সদস্যদের উপর হামলা চালানোর ফলে 9 জন গুরুতর জখম হয়েছেন। এই ঘটনার বিবরণ জানিয়ে গৃহকর্তার স্ত্রী রাহিনা বেগম 8 জনকে অভিযুক্ত করে গুমরা পুলিশ অনুসন্ধান কেন্দ্রে একটি মামলা দায়ের করেছেন। অভিযুক্তরা হল আলবাবুদ্দিন, আব্দুল মতিন, মুসই মিয়া, মন্নান মিয়া, আফিয়া বেগম, শাহরুল, তাহির ইত্যাদি। হামলাকারীদের ধারালো অস্ত্রের আঘাতে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে বছর 25-এর রিয়াজউদ্দিন, বছর 35-এর সিরাজউদ্দিন, বছর 40-এর রেহিমা বেগম, বছর 41-এর সজনা বেগম চিকিৎসাধীন হলেও তাদের শারীরিক উন্নতি হয়নি। যত সময় যাচ্ছে অবনতি হচ্ছে বলে তাদের পরিবার সূত্রে জানা গেছে। মেডিকেল কলেজ হাসপাতালে বিছানায় শয্যাশায়ী অবস্থায় সংবাদ মাধ্যমকে জানান, ইন্দো বাংলা সীমান্তে জালালপুর গুমরা গ্রান্টের স্থায়ী বাসিন্দা আলবাবুদ্দিন এবং তার সঙ্গীরা দীর্ঘদিন ধরে অবৈধভাবে বার্মিজ সুপারির ব্যবসা চালিয়ে আসছে বলে অভিযোগ করেন তারা।
সময় তারা দল লইয়া গেছে, গিয়া আমরারে ওলা আক্রমণ করছে। তারা বাড়ির রাস্তা বড় করতো, গাছ গাছালি কাটিয়া বাড়ির রাস্তা বড় করছইন, তারা ওবা ডেইলি নিতা কইছইন জোর জবরদস্তি করিয়া। তখন আমরা মাতিছিলাম, কইলাম, "এইবায় নিতা পারতে নাই, যে আমরা গরু কারবার ইবা করি না, বৈশ কারবার করি না, বুঙ্গা কারবার।" তখন আমরার স্বামী, দেওর, শ্বশুরি, ননরি সারারে তারা ওলা মারছে ধরছে। তখন আর তারা দা ডেগার লইয়া তারা আইছে, আমরা পারছি না তারার লগে।
এখন মানে
গঙ্গুর মেডিকেল তারা।
সোনাইর শতাধিক কংগ্রেস কর্মী মন্ত্রী পরিমলের হাত ধরে বিজেপিতে ভিড়েছেন। এর মধ্যে রয়েছেন সাতকরাকান্দি জিপির প্রাক্তন এপি সদস্য জাহির হোসেন চৌধুরী সহ অনেক সক্রিয় কংগ্রেস কর্মীরা। যোগদান সভায় বিজেপি প্রার্থী পরিমল বলেন, বিজেপির সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাসের নীতিতে আকৃষ্ট হয়ে সারা দেশে সংখ্যালঘু মুসলিম বিজেপিতে ভিড়ছেন। তারা নরেন্দ্র মোদী সরকারের উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরে দেশের সার্বিক কল্যাণ উন্নয়নে ফের মোদীজিকে সহায়তা করতে বিজেপিকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন।
প্রথমত একজন নিষ্ঠাবান, একজন সৎ ব্যক্তিকে ওনারা যে মনোনীত করেছেন লোকসভা ইলেকশনের জন্য, এর জন্য আমি আমার শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ও মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা নিশ্চয় জানেন, পরিমল শুক্লবৈদ্য মহোদয় বিগত 40 বছর থেকে রাজনীতি করেছেন। এই 40 বছরের মধ্যে উনি পাঁচবার বিধায়ক হওয়ার সাথে সাথে দুইবার আসামের বলিষ্ঠ মন্ত্রিসভা, আসামের ক্যাবিনেট মন্ত্রিসভায় উনি স্থান পেয়েছেন এবং বিগত 40 বছরের মধ্যে সাধারণ জনসাধারণের কথা ছেড়ে দিলাম, উনার যে ঘোর বিরোধী কংগ্রেস হোক, ইউডিএফ হোক, উনার দিকে আঙ্গুল উঠাতে পারবে না।
দুয়ারে কড়া নাড়ছে আসন্ন লোকসভা নির্বাচন। প্রতিদিন রাজ্যের দিকে দিকে চলছে প্রচার কর্মসূচি। তারই অঙ্গ হিসাবে রবিবার পয়লা বৈশাখের দিনে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে উত্তর ত্রিপুরা জেলা 55 নম্বর বাগবাসা বিধানসভা কেন্দ্রের অধীন দক্ষিণ হুরুয়া গ্রামে বাড়ি বাড়ি ভোট ভিক্ষা চাইতে দেখা গেল শাসক দলীয় কর্মী সমর্থকদের। এদিনকার এই ভোট ভিক্ষা কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথ, জেলা সভাপতি কাজল দাস, বাগবাসা মণ্ডল কার্যকর্তা সমরেন্দ্র নাথ প্রমুখ। এদিন বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়ে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান নেতৃত্বরা।
সবকা সাথ সবকা বিকাশ এবং সম্পর্কের মাধ্যমে সমর্থন, সেই উদ্দেশ্যে আজকে আমাদের বাগবাসা বিধানসভার জনপ্রিয় বিধায়ক শ্রদ্ধেয় যাদবলাল দেবনাথের নেতৃত্বে প্রত্যেক বাড়িতে বাড়িতে এই শুভ দিনে আমাদের পূর্ব ত্রিপুরার প্রার্থী রাজবাড়ির রাজকন্যা কৃতি দেবী দেববর্মন মহোদয়ার সমর্থনে সম্পর্কের মাধ্যমে সমর্থন আদায়ের যে প্রক্রিয়া চলছে, তার অন্তিম 26 তারিখ পর্যন্ত চলবে। এই সম্পর্কের মাধ্যমে বাগবাসা বিধানসভায় এবার লোকসভা নির্বাচনে একটা ঐতিহাসিক রেজাল্ট আপনারা আগামী 4 জুন দেখতে পারবেন। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং ভারতীয় জনতা পার্টি উত্তর ত্রিপুরার পক্ষ থেকে আমি আমাদের বিশ্ববরেণ্য প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীর দীর্ঘায়ু কামনা করি। আমাদের এই বাগবাসা বিধানসভার জনপ্রিয় বিধায়ক শ্রদ্ধেয় যাদবলাল দেবনাথ মহাশয়েরও দীর্ঘায়ু কামনা করি। মানুষের যেভাবে সেবা করছেন, ওনারা যাতে দীর্ঘদিন মানুষের আশীর্বাদ নিয়ে সেবা করতে পারেন, এই আশা ব্যক্ত করছি। আবারও নমস্কার।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।